যে যেই ব্যবসা করবে সেই ব্যবসা নিয়ে তাকে কিন্তু সারাদিন ভাবতে হবে। ওই নেলসন ম্যান্ডেলা কোন কোন দ্বীপে বন্দী ছিল, এটা আসলে আমার ব্যবসার সাথে কিছু আসে যায় না। আমি সরি টু সে, আমার বাড়ি, আমার জন্ম সোনাপুর বাজারে। আমি পড়তাম হলো এই যে স্টেশন মডেল স্কুলে, প্রাইমারি স্কুলে। আমি পড়তাম রামগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়, আমি পড়েছি রামগঞ্জ সরকারি কলেজে। তারপরে আমি দেশের বাইরে গিয়েছি, ঢাকা পড়াশোনা করেছি এবং ব্যবসা শুরু করেছি। আমি চাকরি করেছি এক বছর। আমি এই ঘটনাটা বললাম যে রামগঞ্জ থেকে গিয়ে যদি আমরা এক নম্বর IT company হতে পারি, রামগঞ্জের কেউ, তোমরাও হতে পারবা কোনো কিছু। শুধুমাত্র শুধুমাত্র you have to understand how to train your brain, যেটা যেটা একটু আগে আমরা আলোচনা করেছি। আজকে এই যে সেশন, কি করে এন্টারপ্রেনার হতে হয়, এখানে অনেক শিক্ষক আছে। শিক্ষকদের সামনে বক্তব্য দেওয়াটা খুবই ডেঞ্জারাস, কারণ শিক্ষকরা শিখায় আর শিক্ষকদের সামনে বক্তব্য দেওয়াটা, একটু আগে বললো না যে একটা হচ্ছে ফিয়ার আর একটা হচ্ছে ডেঞ্জার। এই মুহূর্তে আমার সামনে ডেঞ্জার আছে, not fear. যেহেতু শিক্ষকরা আছে, শিক্ষকরা আমাদের চেয়ে ভালো জানে। তারপরেও আমি আমার পক্ষ থেকে যতটুকু বলার বলতাম, কারণ শিক্ষকরা, আমি শিক্ষকদেরকে খুব ভয় পাই। আমি যখন স্কুলে পড়তাম, আমার এক শিক্ষক ছিল, ইংরেজি শিক্ষক সিরাজ স্যার। উনি সবসময় বেত একটা সামনে নিয়ে বলতো, এই টেন্স কত প্রকার একটু বলো। আমি বেতের দিকে তাকিয়ে তখন দেখলাম ফিয়ারও কাজ করতেছে, ডেঞ্জারও কাজ করতেছে। আমি যখন রামগঞ্জ কলেজে পড়তাম সায়েন্সে, যাই হোক উনি ম্যাথের টিচার ছিল, ম্যাথ পড়াইতো হলো যে সাইন থিটা, কস থিটা আর টেন থিটা। আমি সারা জীবন চিন্তা করলাম এই sine theta, cos theta, tan theta এগুলো আবিষ্কার করলো কে? এগুলো বাস্তবিক জীবনে আমার কি কাজে লাগবে? এটা যদি বন্ধ হয়ে যেত তাহলে খুব ভালো হতো পরীক্ষাটা। এই ধরনের অনেক অভিজ্ঞতা কিন্তু স্টুডেন্টদের মধ্যে থাকে। আমি হয়তো এক সময় চিন্তা করতাম কি করে বেশি মাছ ধরা যায়, কোন টেকনিকে বড়শি ফেললে বেশি মাছ ধরবে, কি করে কত দ্রুত গাছে ওঠা যায়। আর যারা এন্টারপ্রেনার হতে চায় তারা চিন্তা করবে কি করে কোন ব্যবসা করা যায়। কোনো ব্যবসা কিন্তু ছোট না। এন্টারপ্রেনার হওয়ার জন্য কিন্তু খুব ভালো মাপের স্টুডেন্ট হতে হবে এটা কিন্তু ঠিক না। কারো ব্রেন কিন্তু খারাপ না, এক একজনের ব্রেন এক এক রকম, এক একজন কিন্তু তার ব্রেনকে এক এক দিকে কিন্তু ধাবিত করে। আমরা যে গুগল ইউজ করি আজকে, এই ল্যারি পেজ এবং সার্জে ব্রিন, এরাও কিন্তু খুব নবীন বয়সে ব্যবসা শুরু করেছে, এরা কিন্তু খুব কম বয়সে ব্যবসা শুরু করেছে। মাইকেল ডেল, আমরা যাদের ডিস্ট্রিবিউটার, মাইকেল ডেলের সাথে আমি দেখা করেছি। সেই মাইকেল ডেল কিন্তু ব্যবসা শুরু করেছে খুব ইয়াং বয়সে, তার বাবার গ্যারেজ থেকে এবং বাবার গাড়ি বিক্রি করে, বাবার গাড়ি বিক্রি করে দিয়েছে বাজারে গিয়ে, বিক্রি করে দিয়ে ওই টাকা দিয়ে সে ব্যবসা শুরু করেছে। বিল গেটসকে সবাই চেনে। বিল গেটস কি পাশ করেছে?
ওকে, এর অর্থ এই নয় যে কেউ আমরা পড়াশোনা করব না। আমরা জেফ বেজোসকে চিনি, সে অ্যামাজনের সারা পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। আমরা স্টিভ জবসকে চিনি, সে কি পাশ করেছে? সেও কিন্তু ইউনিভার্সিটি শেষ করতে পারেনি। সবাই কিন্তু মেরিটোরিয়াস। এর অর্থ এই নয় যে আমরা পড়াশোনা করব না, আমরা পড়াশোনা করব, বাট কি করে এন্টারপ্রেনার হতে হয়, কি করে ব্যবসা শুরু করতে হয়, সেটা আমরা কিন্তু জানবো।